Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে একটি অসাধারণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটা হচ্ছে যে আপনার কলের সিস্টেমটা আপনার ফোনে সাধারণত আমরা যখন কল আসে আমাদের ফোনে সব কাজ অফ হয়ে যায়। ধরেন আমার ফোনে একটা কল আসলো, তো আমি গেমস খেলতেছি, এই অবস্থায় আমার কল আসলে আমার গেমসটাই পুশ হয়ে যায় এবং ডিস্টার্ব ফিল করি। তো এবং অনেকেরই আছে যে আপনার ডিসপ্লেতে সাইডে আসে, যেমন ললিপপের বা মার্শমেলো ভার্সনের উপরেতে আসে, আপনার কোনো একটা গেমস খেলতেছেন এখানে আসে, তো ওইটা আবার কাজের ব্যাঘাত ঘটে না। তো আমি এই দুইটা থেকে আলাদা সিস্টেম একটি আপনাদের দেখাবো, যে আপনি দেখলে অনেক ভালো লাগবে এবং আপনার সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে, কল আসার সিস্টেমটাই চেঞ্জ হয়ে যাবে এই সফটওয়্যারটির মাধ্যমে। তো এখানে আপনি লিখবেন transparent caller, T R T R A M S P A R E N T caller, just এটা আপনি লিখবেন ট্রান্সপারেন্ট কলার। এই যে দেখতে পাচ্ছেন দুইটা সফটওয়্যার আছে এখানে, খুবই জনপ্রিয়। সরি ফর that, এই যে এই দুইটা সফটওয়্যার ট্রান্সপারেন্ট কলার লিখলেই এখানে প্রথমটা আছে, আপনি যে কোনো একটা ডাউনলোড করবেন। এখানে এই যে এই সফটওয়্যারের কথা, ধরেন আপনি একটা গেমস খেলতেছেন, এই মুহূর্তে আপনার মাঝখানে একটা আপনার নোটিফিকেশান আকারে কলটা আসবে, কোনো কাজে ডিস্টার্ব হবে না। ধরেন আপনি এই সফটওয়্যারটি ইনস্টল করলেন, এখন আপনার ফোনে কল আসছে, জাস্ট আপনার মাঝখানে একটা কলটা আসবে, আপনার নাম্বারটা দিয়ে জাস্ট আপনি যদি অ্যাকসেপ্ট করতেন অ্যাকসেপ্ট করলেন, না হলে রিজেক্ট করে দেবেন। সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে আপনার কলের সিস্টেমটা। খুব সুন্দর একটি সফটওয়্যার এবং কাজের তো অবশ্যই ব্যাঘাত ঘটবে না এই সফটওয়্যারটির মাধ্যমে। তো এবং অ্যাক্টিভ করার সিস্টেম আমি দেখাচ্ছি, ওপেন করবেন, জাস্ট এখানে অফটা অন করে দিবেন। অন করে দিলে এখন যে কেউ আপনাকে কল দিবে এই সিস্টেমে আসবে। আপনার কাজ, যে কোনো কাজ করার পাশাপাশি আপনি কল রিসিভ করতে পারবেন। তো আশা করি আপনাদের বুঝতে কষ্ট হয় নাই, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে নতুন ভিডিওগুলো পাবেন আমার নতুন নতুন ভিডিও। যারা আমার চ্যানেলটাকে ভালোবাসেন বা আমার ভিডিওগুলোকে ভালোবাসেন, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।